হাই ফ্রেন্ড, প্রতিদিনের মতো আজকে আবারও একটি নতুন টপিক নিয়ে উপস্থিত হয়েছি। সেটি হচ্ছে
AMLOKIND five tablet. এই AMLOKIND five ট্যাবলেটটির
কাজ, এর ইউজ, ডোজ, সাইড এফেক্ট নিয়ে আলোচনা করব। তো এস মেডিসিন চ্যানেলে যারা নতুন এসেছেন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করে দিবেন, যাতে মেডিসিন সম্পর্কিত যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। তো দেরি না করে চলুন নতুন কিছু শেখা যাক। প্রথমে জানবো
এই AMLOKIND five ট্যাবলেটটির
কোম্পানির ব্যাপারে, এটিকে কোন কোম্পানি ম্যানুফ্যাকচারিং করে থাকে। তো এই ট্যাবলেটটিকে ম্যানুফ্যাকচারিং করে থাকে ম্যানকাইন্ড ফার্মাসিউটিক্যাল কোম্পানি এবং এর বর্তমান প্রাইস চব্বিশ টাকা। এবং এই ট্যাবলেটটির সাল্ট কি কি আছে? এর সাল্ট আছে অ্যামলোডিপিন। এবং এই ট্যাবলেটটির কাজ কি, এটিকে ডাক্তাররা কি কাজে ব্যবহার করে বা কোন পরিস্থিতিতে এটিকে ইউজ করে থাকে, এগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমে জানবো যে এর কাজ সম্পর্কে। এর কাজ হচ্ছে যে কোনো কোনো পেশেন্ট
অতিরিক্ত টেনশন নেওয়ার কারণে
অনেক সময় হাইপার টেনশনের সমস্যা হয়ে যায় বা হাই প্রেশারের সমস্যা হয়ে যায়, তখন
AMLOKIND five ট্যাবলেটটি খুব ভালো কাজ করে।
বা ডাক্তাররা এটিকে ব্যবহার করে থাকে। এছাড়া অনেক সময় দেখা যায় যে অতিরিক্ত টেনশন নাই, কোনো কোনো পেশেন্ট মাথায় চাপ নেওয়ার কারণে কি হয়, তার ব্লাড প্রেশার হাই হয়ে যায়,
তখন কিন্তু এই AMLOKIND five ট্যাবলেটটি খুব ভালো কাজ করে।
এছাড়া অনেক সময় পেশেন্ট টেনশন নেওয়ার ক্ষেত্রে ডিপ্রেশনও হয়ে যায়, তার ফলেও কিন্তু ব্লাড প্রেশার হাই হয়ে যায়, তখনও কিন্তু এই
AMLOKIND five ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। AMLOKIND ফাইভ ট্যাবলেটটিকে
বেশিরভাগ ক্ষেত্রে ডাক্তারবাবুরা ব্যবহার করে থাকে ব্লাড প্রেশার হাইয়ের ক্ষেত্রে বা হাইপার টেনশনের সমস্যার ক্ষেত্রে।
তো এগুলির কাজে কিন্তু এটিকে বেশিরভাগ ডাক্তারবাবুরা ব্যবহার করে থাকে। এবার জানবো যে এই যে প্রেসার, এই হাই প্রেসার কি? এটির কিন্তু দুইটি পার্ট থাকে, একটি হচ্ছে সিস্টোলিক প্রেসার এবং একটি ডায়াস্টোলিক প্রেসার। সিস্টোলিক প্রেসার এটি কি? এটি হচ্ছে যে আমাদের হৃৎপিণ্ডে যখন পাম্প দেয়, সেই পাম্পের ফলে রক্ত সারা দেহে ছড়িয়ে পড়ে এবং তার গতিশক্তি বেশি থাকে, সেটিকেই সিস্টোলিক প্রেসার বলে। এবং ডায়াস্টোলিক প্রেসার কাকে বলে? ডায়াস্টোলিক প্রেসার বলে যখন রক্ত হৃৎপিণ্ডে ফিরে আসে এবং ফিরে আসার ফলে তার রক্তের গতিশক্তি কম থাকে এবং সেইটিকেই ডায়াস্টোলিক প্রেসার বলা হয়। এবার জানবো
এই AMLOKIND ফাইভ ট্যাবলেটটিকে
ডাক্তারবাবুরা কিভাবে ব্যবহার করতে বলে বা এটিকে কিভাবে খেতে বলা হয়। যদি কোনো পেশেন্টের ব্লাড প্রেশার হাই থাকে তখন সকালে একটি ট্যাবলেট এবং রাত্রে একটি ট্যাবলেট কিছু খাওয়ার পরে খেতে বলা হয়। এবং এর থেকেও যদি বেশি থাকে, অতিরিক্ত যখন প্রেশার হয়ে যায়, তখন কিন্তু ডাক্তারবাবুরা হয়তো অ্যামলোকন ফাইভ ট্যাবলেটটিকে বাদ দিয়ে ওর থেকে আরও দামি ট্যাবলেট কিন্তু দিয়ে থাকে এবং ওর থেকে উন্নত মানের ট্যাবলেট দিয়ে থাকে। এবং অনেক সময় এই অ্যামলোকন ফাইভ ট্যাবলেটটির
এই নামে আর একটি ট্যাবলেট এসে থাকে, সেটি হচ্ছে অ্যামলোকাইন এইটি ট্যাবলেট।
তো অনেক সময় ডাক্তারবাবুরা
অ্যামলোকাইন এইটি ট্যাবলেটটিকে ব্যবহার করে থাকে।
তো এইভাবে এর ডোজ দেওয়া হয়। এবার জানবো যে এর সাইড এফেক্ট কী কী আছে। তো এর সাইড এফেক্ট হয়ে থাকে যেমন যদি আপনি
AMLOKIND ফাইভ ট্যাবলেটটিকে
প্রতিনিয়ত ডেলি ব্যবহার করেন, হয়তো আজকে প্রেশার বেশি হলো, হুট করে আজকে খেয়ে নিলেন এবং ডাক্তারের পরামর্শ ছাড়াই আপনি কিন্তু ব্যবহার করতে ধরেছেন, তখন কিন্তু ক্ষতি হতে পারে। যেমন আপনার হেডেক্সের সমস্যা হতে পারে বা পেট ব্যথা হতে পারে এবং বমি বমি ভাব লাগতে পারে, এগুলি এর সমস্যা হয়ে থাকে। এছাড়া যদি অন্য কোনো সমস্যা দেখা দেয় তাহলে ডাক্তারবাবুর পরামর্শ নেওয়া অবশ্যই প্রয়োজন এবং যে কোনো মেডিসিন নেওয়ার আগে ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া আপনারা নিজে নিজে ব্যবহার করবেন না। এবার জানবো যে এর সতর্কতা সম্পর্কে, এর সতর্কতা কি কি আছে।
তো যদি কোনো প্রেগনেন্ট লেডি এই
AMLOKIND five ট্যাবলেটটিকে।
সেবন করতে চায় তাহলে সে অবশ্যই তার নিকটবর্তী ডাক্তারবাবুর কাছে পরামর্শ নেবে, তারপরে এটি ব্যবহার করবে। এবং অ্যালকোহল পান করে থাকলে এই ট্যাবলেটটিকে কিন্তু সেবন করবে না। এছাড়া যে সমস্ত রোগী লিভারে আক্রান্ত তারা কিন্তু এই ট্যাবলেটটিকে ব্যবহার করবে না। এগুলি এর সতর্কতা হয়ে থাকে। এই ভিডিওটি দেখার পরে অল্প হলেও আপনারা কিছু উপকৃত হয়ে থাকলে এই চ্যানেলটিকে লাইক করবেন। তো আজকের ভিডিও এখান থেকে, দেখা হবে পরের ভিডিও।